মানবতা যেন মুখ ফিরিয়ে চলে যায় সিরিয়ায়। দীর্ঘ ২ যুগ পর স্বৈরাচার আসাদ সরকারের পতনের পর তার আসল রূপ দেখল পুরো বিশ্ব। রয়ে যায় তার অগণিত অপরাধের দলিল সিদনায়া কারাগারের মতো অসংখ্য বন্দিশালা, যেখানে মানবতাকে গলা টিপে হত্যা করা হয়েছে প্রায় ৬ দশক ধরে। মুজাহিদিনরা আসাদ শাসনের উৎখাতের মাধ্যমে আলেপ্পো, হামা, হোমস, দারা এবং দামেস্কের মতো অনেক শহরে আসাদের এসব অন্ধকূপ থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করেছেন। মুক্তিপ্রাপ্তদের মধ্যে এমন ব্যক্তিও রয়েছেন যারা প্রায় ৪০ বছর ধরে কারাবন্দী রয়েছেন। আর এমন অনেক গোপন কারাগার রয়েছে যেখানে বিজয়ের দ্বিতীয় দিনেও পৌঁছাতে পারেননি মুজাহিদিনরা। এই বিশেষায়িত কারাগারে শারীরিক, মানসিক এমন কোনো নির্যাতন নেই যা করা হয়নি। কিশোরী নারীদেরকে গণধর্ষণ করত কুখ্যাত আসাদের সৈন্যরা। সিদনায়া থেকে মুক্তিপ্রাপ্ত একজন বোন কারাগারগুলোতে মুসলিম মা বোনদের শারীরিক নির্যাতনের পাশাপাশি কী পরিমাণ ধর্ষণ করা হয় তার বর্ণনা দিতে গিয়ে বলেন, আমাকে ১৯ বছর বয়সে গ্রেপ্তার করা হয়েছে। আজ আমার বয়স ৩২ বছর। বর্তমানে আমার ২, ৪ এবং ৬ বছর বয়সী ৩টি বাচ্চা আছে। আমি তাদের মা, কিন্তু আমি জানি না তাদের বাবা কে।